প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ 10 জানুয়ারি 2025 রোজ শুক্রবার। দর্শক বন্ধুরা, আমরা আছি পাবনার ঐতিহ্যবাহী হাট, পাবনা জেলার মধ্যে দ্বিতীয়তম বৃহত্তম হাট দর্শক, পাবনার সাথিয়া ধুলাউড়ি মুড়িকাটা পেঁয়াজের পাইকারি হাট। দর্শক বন্ধুরা, সকালের থেকেই ভরপুর আমদানি, বেচা কেনা চলছে পেঁয়াজ প্রায়। দর্শক, শেষ মুহূর্তের হাট মোটামুটি আজকে কিন্তু ভালো পরিমাণে বিক্রি হচ্ছে পেঁয়াজ, তবে একদম সস্তা এবং পানির দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজের দামে হতাশ কৃষকেরা। তো দর্শক, কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ চলুন জানি চাষি ভাইদের সাথে কথা বলে, এবং সেই সাথে কথা বলবো ব্যবসায়িক ভাইদের সাথে। দর্শক বন্ধুরা, সকাল থেকে ভরপুর আমদানি থাকলেও সেরকমভাবে পেঁয়াজ কেনেননি ব্যবসায়ীরা লোকসানের ভয়ে। চলুন বিস্তারিত জানিয়ে দিচ্ছি চাষি ভাইদের সাথে কথা বলে, ভিডিও জুড়ে সঙ্গে থাকুন দর্শক বন্ধুরা। আর হ্যাঁ, কে কোন জায়গা থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। দর্শক বন্ধুরা, মোটামুটি ভালো একটা কোয়ালিটির পেঁয়াজ, কালারটাও কিন্তু সুন্দর একটা কালার। ভাইজান, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
500 কম 4 মন।
বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
বাজারের অবস্থা আজকে একটু ভালো।
একটু ভালো, গত হাটের থেকে আর কি ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দরদাম হয়েছে এটা কত?
দরদাম 15 15.5 বলতেছে, 1600 হলে।
15, 15.5 বলতেছে,
হ্যাঁ, 1600 হলে বেচার নিয়ে।
1600 হলে এখন দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আর ভাইজানের বাসা কোথায়?
বাসার নাবি আগত ভাই।
দরদাম হয়েছে?
হ্যাঁ,
ব্যাপারে কত হচ্ছে?
1550।
15.5। আপনি দিচ্ছেন কত হলে?
আমি 1700 টাকা 1600 টাকা কয় তার লেয় না।
এই দামে নিচ্ছে না। দর্শক বন্ধুরা, মোটামুটি মিডিয়াম কোয়ালিটি একটা পেঁয়াজ, তবে কালারটা কিন্তু সুন্দর একটা কালার। আর কাকার দরদাম হয়েছে এটার?
দরদাম হয়েছে 13, 13.5, 1300, 1350,
কত দরদাম হয়েছে? 1350। আচ্ছা, বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হইলে?
1600 যাচ্ছি।
1600 চাচ্ছেন। আচ্ছা, এবছরে আপনাদের যেমনটা খরচ হয়েছে পেঁয়াজে, আপনারা কি তাতে আপনাদের ন্যায্য মূল্য পাচ্ছেন?
না, লস হবে,
লস হবে, এই দামে বিক্রি করলে লস হবে।
লস হবে। না ভাই,
এটা দর হয়েছে
আর দর্শক বন্ধুরা, এটার কালার মোটামুটি সুন্দর একটা কালার, মোটামুটি ভালো একটা সাইজের পেঁয়াজ।
1400, 1450,
আচ্ছা, কত দরদাম হইলো?
1400, 1450, 1500 এরকমই।
সর্বোচ্চ 1500 বলছে না?
হ্যাঁ,
মোটামুটি সুন্দর একটা কোয়ালিটি পেঁয়াজ।
1500।
1500 বলছে। তো বাজার অবস্থা দেখে আপনি চাইছেন কত?
হ্যাঁ,
বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত?
চাচ্ছি 1700।
1700।
হ্যাঁ,
আচ্ছা, এবছর কতটুকু পেঁয়াজ চাষ করছেন?
বুঝলেন না,
পেঁয়াজ চাষ করেছিলেন কতটুকু?
অল্প আধ বিঘা নাকি।
8 বিঘা। আচ্ছা, যেটুকুই পেঁয়াজ চাষ করেন এবছরে যেমনটা খরচ হয়েছে সবকিছু মিলিয়ে, তাতে এই দামে কি আপনারা আপনাদের ন্যায্য মূল্য পাবেন?
এ দামে পোষায় না তো, বেসনের দাম ছিল
এই দামে পোষাবে না? না। আচ্ছা, বেসনের দাম ছিল অনেক এবং কীটনাশক সার বিষ সব কিছুর দাম তো, হ্যাঁ, সব কিছুর দাম তো বাড়তি, শুধু পেঁয়াজের দামটাই কমতি।
12,000 10,000 টাকা মন বাড়তি দাম রেখে।
দর্শক বন্ধুরা, গতটা থেকে কিছুটা দাম বাড়লেও স্বস্তি মিলছে না কৃষকদের। যে দামে পেঁয়াজ বিক্রি করছেন তাদের, সেটা তাদের ন্যায্য মূল্য হচ্ছে না বলছেন কৃষকেরা। দর্শক বন্ধুরা, আজকে দোলারি হাটে যেটা সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজ, ভালো কোয়ালিটির পেঁয়াজ, সেটা কিন্তু 16-17 বিক্রি হচ্ছে এবং যেটা নিম্ন এবং মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু 14 এবং 13-15 নানান রকম দামে কোয়ালিটি ভেদে বেচা কেনা হচ্ছে পেঁয়াজ। দর্শক বন্ধুরা, এই ছিল দোলারি হাট থেকে আজকের পেঁয়াজের সর্বশেষ বাজার আপডেট। দৈনিক বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের OTV 24 YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকুন। ধন্যবাদ।